যেতেছ?
আমরা জাল বুঝো না, মাছ ধরা দিতেছি।
জাহাঙ্গীর কই যেতেছ?
আমরা যাচ্ছি এখন পদরের ভিতরে মাছ ধরতে।
এখন আমার কত হইলাম গেঞ্জি এলাম
কত তেল লিছি?
তুই সে বেড়া না
2 লিটার লেগেছি লাগবে আমি।
তুই গেলেন তেল তো চলো ভালাই।
আধ ঘন্টা দূর বেড়া, তুই এখন কামড়লে হগলে নতুন একটা মনে কর আমার ওই জিনিস দিছে, বারা বারা জিগে দিছি বাল, তুই দিলে এক গড়া বাইরে মনে ফটাই আম না।
কেন? আইডির নাম কি? আইডির নাম কি কই দে।
আডির নাম মিম খন্দকার না কি আছে একটা, হয় এটা আছে
তুমি গোপনে গোপনে
অন্ত দর্শকটা চার্জ দা ফ্যামিলি আলো এটার লগে।
হ্যাঁ
ওলে ওলে।
অন্ত তুই কইলে ভিডিও দর্শকের যে ফ্যামিলি আলো এটার লগে আইডি চার্জ দা মিম খন্দকার।
সমস্যা কি?
দর্শক ভাইরা, আপনারা সবাই এই আইডি চার্জ দিবেন।
চার্জ দিলে কি, চার্জ দিলে মাঝে কিন্তু আইডিয়া না। আর আমি যেটা কইছি এটা কি সঠিক কইছি না আমি ভুল কইছি?
দর্শকের চার্জ দিয়ে আলবো।
আর হাসা কথা বলছে যে এখন আর খালি কথা কেনাইবে।
আল্লাহ, সামনে হাম্বু আইতেছে। এত অসুবিধা তার জিনিস লিয়ে যেতে পারবে
ভুলবো না গো আর কোনো দিন, ভালোবাসো তুমি মোরে।
এত ঘুরা দুনিয়া ঘুরিয়া ফেরে তো সে বলেছিল আমারই রবে মিথ্যে তার চোখে। বালতি মিলু লাগে আমি উঠে।
সব জিনিস আগে তাড়াতাড়ি দিয়ে হ্যাঁ বলতে মিললে রূপ।
সে বলেছিল আমারই রবে মিথ্যে তা যে এটা তো হলে তুমি দেবো তুই
এটা দিয়ে সব এটা আছে কাছে দা হালাই দিয়ে বলদা।
আরো জালিমাই দে বালতি।
এটা এটা বলদা হালা। এটা ধর, এটা ধর, এটা তেলা দে জাহাঙ্গীর। তেলা ভরে না দে, এই তেল ভরে গেলে তেলা সাবধানে ধর
শর্তি নামালা এই দুধটা।
সে বলেছিল
জাহাঙ্গীর।
মিথ্যে তার ভালোবাসা।
আসলে দে করতারাম রে।
ওরা তো বালতি আছে, আসে খবর এটা।
আসের গুণ, আসের খাবার দে খাইলে মার না জায়গা দেখি যাম।
তুমি আমার মনের
কাশফুল তো খুব সুন্দর রে।
এবারে ভিডিও রিস নাই, এবারে গেঞ্জি আনছি না বেটা,
আমি উর্ফে দাদা, তোরা নিজ দাদা।
একটা মানুষ আমার মাঝে গেঞ্জি আনছি না।
আমি উর্ফে দাদা
তুমি গোপনে গোপনে ভালোবাসো।
এত ব্যথা শত যন্ত্রণা।
যে জায়গাতে আইছি রিক্সে।
আল্লাহ কেমনে যাবো বেড়া দেওয়া আদর উমা করলে উপায় আছে এনতে।
করিস না,
উফ
হারিয়ে গেছো বহু দূরে, আজ
এটা কি কোম্পানি?
এটা এটা তো
তো হারিয়ে
উফ কোম্পানি তো ভালো কাজ করে লাইছে।
কোম্পানির নাম নাই,
তোমার কাছে দাঁড়িয়ে,
চাইনা কোম্পানি। এটা না বর্তমানে নারায়ণপুর কোম্পানি।
তুমি তো ছিলে আমারই, আজ তুমি
আল্লাহ কাটা তো থাকবোই, এই তো আমরা ইচ্ছা লাইছি। কল বলো
হুদা ঘাস বেড়া,
এডি লাইনে দে বড় ভুলটা উঠছি
থাক, এ খুঁজিস না,
হুদা ঘাস
কল বলো বই না।
এনে বয় বেকুল
আর হেদের হের মাঝখানে আমি দিতাম না, একটা হিসেবে আগে
ওটা সারি দিলি
পরে ওটা ছেড়ে দিলে তো আর দুশের তেল হইতো না।
যে জাল
জাল চিরা ব্যাপার না,
জাকা না জাকা না সব বাড়ি।
অন কল কই দিব পানি কই দিবি?
করলে আগে করলেই না পানি যে লাইন আছে কানাডা ডুয়াই দিন ফাইভ আছে।
পাইপ আছে,
তুমি তো ছিলে আমারই, তবে নেই তোমার চোখে কান্না।
পাইপ কোনে? হ্যালো গাইস, দেখেন আমরা এটা হিজবাম।
এ হরা
দেখেন এখানে বালু, মানে একদম গরম, একদম বালু গরম, প্রচন্ড পরিমাণ গরম, কাটা সীমা নাই। এই দেখেন পানি, এখানে দুইটা গাছ আছে, হালকা পাতলা, হালকা পাতলা বাতাস আসছে। এই দেখেন পাইপ। হ্যালো গাইস, এই পাইপ নিয়ে আমরা পানি সিঁচবো। মোটামুটি বড় আছে, হ্যাঁ ওই যাবো গা। গাইস আমাদের পাইপটা বলা শেষ, এখন আমরা চলে যাচ্ছি আগের জায়গা যেখান থেকে আসছি আমরা।
প্রচন্ড গরম রে।
মানে এত রোদ, থাকা পারা যাচ্ছে না, না থাকাটাই বিরাট কষ্টের হয়ে যাবো গা।
গাইস আমরা এখানে চলে আসছি, এখন ফাইভ বিছানি চালু হচ্ছে। ওই যে ওই দেওয়ালের নিচ দিয়া দিব,
দোকান আছে দেখছ, এই যে সাইডটা সোজা গা বায়ে, সোজা গা বায়ে।
এদিক দিয়া এদিক দিয়া, হ্যাঁ হ্যাঁ এদিক দিয়া।
রাসেল ভাই ভাই কি কাম ভাই ভাই হেলা নাকি
আচ্ছা বলো বলো যা, ব্যথা পাইস না।
আরো দা
হ্যাঁ হ্যাঁ যে এই দিক দিয়া,
ধর পাইপ টান না নে।
বাজে কই রে।
এখান দিয়ে ফাইভ যাবো যাবো না তো, কানা নাই। এই যে দেখ, এই যে মাঝখান দিয়ে আনা যায় নাকি, নাহলে এন্ট্রি সারে যে।
এই নে থাক এন তুই থাক
গাইস ফাইভ বাইরে যাচ্ছে না, এখান দিয়ে মনে করেন ফাইভ
পাইপ খাওয়াই দিলে
খাই পেনে ঘোরা করে দিত না,
খাওয়া অনেকে ইয়ে করতে হইব।
ঘোরা নাই।
পাইপ একটাই না।
গাইস গাতা খুঁজে পাচ্ছে না, গাতা দিয়ে যে পাইপ দিবে গাতা খুঁজে পাচ্ছে না।
খাইবে না
এখান দিয়ে দিয়ে দে নাইলে ফরহাদ,
আরে
পানি এনে যাবো যাবো,
আরে যাইতো না, আইনা তো গারা মুন্দা বেটা।
সমস্যা নাই, পানি উসকে গেল সমস্যা নাই, এখান দিয়ে যাবো গা। যা আল্লাহ কলটা নিয়ে আসি। গাইস আমরা কলে বলে চলে এসে পড়েছি। এখন আমরা কলটা এই জায়গাতে আবার নিব। হ্যালো গাইস আমরা কল কাঁধে নিয়ে ফেলেছি, মানে এত ওজন বলা যাচ্ছে না। গাইস আমরা কল নিয়ে এসেছি, দেখেন আমাদের চাচু একেবারে ঘেমে ভিজে গেছে, দেখেন শরীর ঘেমে কি হয়েছে।
হ্যাঁ
না না
গাইস পানি দেওয়া হইতেছে, দাঁড়া দাঁড়া পানি ওই লোক পানি দেন খালি যা যাই উমাই গো।
এল্লা এল্লা
তা পানি কই যা, চালু চালু,
ইসে ইসে
এই সাথে সাথে চালু, ফার কমা ফার কমা ফার কমা, ওইসে ফার কমাই দে, এই যে তো বলো তো বাস কর। গাইস পানি উঠছে, হে ফাইভ পেটে গেছে।
পারুক না
দেন গাইস ফাইভ ফাইটে গেছে।
এদিক দিয়ে পানি তো যাইবই, তাহলে কোদাল দিয়ে বান্ধে দিতে হইব। এই আদার কোদাল নিয়া, কোদাল নিয়া। গাইস ভিডিওটা ভালো দেখা যাচ্ছে না, এত রোদ, দেখেন সূর্য এই যে মাথার উপরে। ভিডিও ভালো হইতেছে কি জানি না। চালো হয় এখান দিয়ে দিতে হইব, এখান দিয়ে কূপ দে, এখান দিয়ে কূপ দিলো আগে।
বাল দেখো।
খোদা হইতেছে, চালু খুদ ফরাত, আগে খালি পানি লাইনটা ধরা দিলেইব। হ্যাঁ ওই টুক তুই করতে হইব অনেকটা জায়গা। দেখেন তারা গাড়া পানি করে মাছ মারতেছে, ঠিক আছে? না করছি বারবার, তাও মাছ মারতেছে। মোবাইল অনেক গরম হয়ে গেছে গা। এখান দিয়ে আইতেছে ভারত, এই যে এখান দিয়ে যাইতেছে।